রাত জেগে জীবনের ঝুঁকি নিয়ে যে সমস্ত মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট ভাই বোনেরা কেন্দ্রীয় দাবি জাতীয় দাবি বাস্তবায়ন পরিষদের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানকে সফল করতে আজকে সমবেত হয়েছেন, তাকে আমি দাবি বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত আমাদের নেতৃবৃন্দ ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব। সংগ্রামী বন্ধুরা, আজকে বাংলাদেশের মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট সমাজ ইনস্টিটিউট, আটটা সরকারি ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি এবং একশোর অধিক বেসরকারি ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি ছাত্রছাত্রী ভাই বোনেরা ঐক্যবদ্ধ হয়েছে। তারা জেগে উঠেছে। কোনো অবস্থাতেই তাদের এই ন্যায়সঙ্গত দশ দফা দাবি রাখা যাবে না। রক্ত যাই যাবে, জীবন যাই যাবে, তবে তবুও যতদিন পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হয় ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমরা রাজপথে থাকবো। এবং আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো, আগামী পাঁচ জুন আগামী পাঁচ জুন সারা বাংলাদেশের সরকারি স্বায়ত্তশাসিত বেসরকারি প্রাইভেট ক্লিনিক বাংলাদেশের সর্বস্তরে যেখানে রোগ ডায়াগনোসিস হয় সেই সব প্রতিষ্ঠানগুলোতে সকল ডায়াগনস্টিক কার্যক্রম বন্ধ থাকবে। এবং এবং আমাদের বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে বাংলাদেশের ঢাকা শহরের প্রতিটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠা প্রতিষ্ঠানে আমাদের মনিটরিং সেল থাকবে। এই মনিটরিং সেল মনিটরিং করবে, দাও মনিটরিং করবে এবং কেউ কেউ কাজ করতে পারবেন না। যদি কেউ কাজে অংশগ্রহণ করেন তাহলে তাকে জাতীয় বিমান বলে আখ্যায়িত করা হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সোচ্চার হন, সতর্ক হন, প্রস্তুতি গ্রহণ করুন। আগামী পাঁচ তারিখে সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত একটানা চার ঘন্টা কর্মবিরতি হবে এবং তারপরে রোজার পরে ইনশাল্লাহ ইনশাল্লাহ বৃহত্তর আন্দোলনের কর্মসূচি আসবে। লাগাতার কর্মবিরতি ইনশাল্লাহ পালন করা হবে এবং সারা বাংলাদেশের হাসপাতালগুলো অচল করে দেওয়া হবে। তবে আমরা জনদুর্ভোগ চাই না, ইনশাল্লাহ আমাদের এ পর্যন্ত যেতে হবে না। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে আপনারা সকলে আমাদের সাথে থাকবেন আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় দাবি বাস্তবায়ন কমিটির সম্মানিত যুগ্ম সদস্য সচিব জনাব মোহাম্মদ কামাল হোসেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা ঐতিহ্যগতভাবে সারা বাংলাদেশের মানুষ বীরের জাতি হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, সত্তরের সাধারণ নির্বাচন, একাত্তরের স্বাধীনতার যুদ্ধ সহ বাংলাদেশের প্রতিটি নাগরিকদের আমরা এই চেতনা উদ্ভাসিত যে আমরা বাংলাদেশের জনস্বার্থ বিরোধী কোনো কিছু রায় বাংলাদেশের মানুষ মেনে নেই নেই। আমরা তাদের যোগ্য উত্তরসূরি হিসেবে আমরা বলতে পারি, বাংলাদেশ কিছুদিন আগে যে একটা অকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক মেডিকেল টেকনোলজি কোর্স, সেটা বাংলাদেশের মানুষের জনস্বার্থ বিরোধী, জনস্বার্থ বিরোধী, যেটা আমাদের অতীত পুরুষেরা মেনে নেয় নাই, আমরা মেনে নেব না, পরবর্তী প্রজন্ম মেনে নেবে না। এবং এর প্রতিবাদে এবং সারা বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষার জন্য আমাদের কর্মসূচি যতই তীব্রতর করার প্রয়োজন হোক না কেন, আমরা সেই তীব্র সেই তীব্রতর পর্যায়ে নিয়ে যাব এবং আমরা সর্বোচ্চ পর্যায়ে নিজেকে উৎসর্গ করতে আমরা প্রস্তুত আছি। আগামী দিনে আগামী দিনে সকল ছাত্র ছাত্রী ভাই সহ আমার ডেন্টাল পরিষদের নেতৃবৃন্দ সহ সকল টেকনোলজি নেতৃবৃন্দকে আগামী দিনের কঠোর কর্মসূচিতে কঠোর পর্যায়ে আপনাদের পাশে পাবো সে প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজির শিক্ষকবৃন্দ। তারা অনেক কষ্ট করে আমাদের সাথে দাঁড়িয়ে আছেন, এই জন্য জাতীয় দাবি বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে তাদেরকে আরেকবার জানাই সংগ্রামী শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের সংগ্রামী সভাপতি জসিমউদ্দিন জনি এবং হেদায়তুল ইসলাম শিবলির নেতৃত্বে আগত টেকনোলজি স্টুডেন্টদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় দাবি বাস্তবায়ন কমিটির অন্যতম সদস্য জনাব বাবু সমীর কুমার ব্যাপারী। জনাব বাবু সমীর কুমার ব্যাপারী এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আজকের শহীদ মিনারে দেশের বিভিন্ন এলাকা থেকে আপনারা যারা সমবেত হয়েছিলেন, দাবি বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে আপনাদের সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা জানেন, আমাদের ছাত্ররা ষোলো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত তারা অনশন কর্মসূচি পালন করেছে। আমরা দাবি বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে, পেশাজীবীদের পক্ষ থেকে তাদের সর্বাত্মক সমর্থন দিয়েছি। এরপরে আমরা দুই বুধ, মঙ্গল এবং বুধবার দুই ঘন্টা করে আমরা কর্মবিরতি পালন করেছি। আপনারা বুঝতে পেরেছেন, মানুষ যখন তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়, মানুষ যখন তার ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হয়, তখন অন্তরের জ্বালায়, পেটের জ্বালায় তারা মাঠে নেমে আসে।
আমরা বুঝি, আপনাদের পালস আমরা অনুভব করি, অনুভব করে আমরা পেশাজীবী হওয়া সত্ত্বেও আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, ওনাকে আজ আমরা স্মারকলিপি দিতে গিয়েছি। আমাদের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে যে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের জাতীয় দাবি বাস্তবায়ন পরিষদের সম্মানিত আহ্বায়ক, সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ আশিকুর রহমান, সম্মানিত যুগ্ম সদস্য সচিব মাহবুব হাসান, যুগ্ম সদস্য সচিব।